হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো আজকে যাব একটা অনুষ্ঠান বাড়ি, একটা মাসি বাড়িতে যাব। মাসি বাড়ির অনুষ্ঠান মানে তার শ্বশুর মারা গেছে, সেই আজকে তাই খরচ, তো সেখানেই যাচ্ছি আমরা সবাই। তো তোমার দাদাভাই যাচ্ছে না, তো আমরা সবাই যাচ্ছি বাবুকে নিয়ে। বাবা রাস্তায় দাঁড়িয়ে পড়েছে। তো চলো আমরা যেতে যেতে তোমাদের সাথে দেখা হচ্ছে। না আর করতে হবে না। তো এখন আমরা যাবো ওই যে অটো
একটাই ধরে এত বলো।
এত ধরবে বাবা। তো আমরা চলে এসেছি মাসি বাড়িতে। চলো পরে আবার দেখা হচ্ছে। তো মাসির বাড়িতে চলে এসেছি, চলে এসে মুড়ি মাখিয়ে দিয়েছে মাসিতে, সবাই খাচ্ছে। এই যে আর এই যে বাবাই ঘুমিয়ে পড়েছে। আর এই যে ওই যে সে মাসির মেয়ে, দিদির মেয়ে। হ্যাঁ দিদি হবে, দিদি হবে, দিদি দিদির মেয়ে।
দিদির মেয়ে না, হ্যাঁ দিদি
আমার বাবাই আর এই পুচি একসাথে হয়েছে, দুটো মণি একসাথে হয়েছে। আর আজকে সেই দেখা হলো, সাত মাসের সাত মাসের সময় দেখা হলো, দুইজন একসাথে হয়েছে। ও হয়েছে, আমার বাবাই হয়েছে বারোটা কুড়িতে, আর ও হয়েছে সাড়ে তিনটে না তিনটে তো জন্য হয়েছিল।
তিনটের সময়, হ্যাঁ বারোটা কুড়ি,
হুম, বারোটা কুড়িতে। তো চলো খেয়ে নি, পরে দেখা হচ্ছে আবার। ও খাবে এখন, খাবে, ওই দেখো খাবে ওই জন্যে, দেখেছো
খাবে। তুমি খাওয়া, এটা খাওয়া খাওয়া।
দেখেছো?
এই এ কি মারামারি, এ কি যুদ্ধ, এ কি যুদ্ধ বাজে গেছে। তুমি খাবা?
কি কি তো তুমি দেখছো, তুমি দেখছো?
এবার এবার দেবো, এবার দেবো, এবার দেবো।
তাই আর খাবে ও, ঠিক আছে
দিবা?
দেবো, দাঁড়াও। তো এখন আমরা খেতে বসে গেছি।
বাড়িতে ঘুমোবো।
চল্লিশ জনের আজ আমার চোখ মুখ বসে গেল।
তুমি খাচ্ছ? তুমি খাচ্ছ একা একা?
না না না, সবাই মিলে খাচ্ছে। লেবু কেবল লেবু লেবু দিয়েছে।
ও আমার লেবুটা কেমন যেন রস নেই, রস আছে। ঠিক আছে চলো খেয়ে নিই আগে, খাওয়ার সময় তো বেশি বকবক করতে নেই, তাহলে পাবো না। তো আমরা খাওয়া দাওয়া করে বাড়ির থেকে বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার দিকে। তো মাসির বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। তো মেঘ করেছে ওই জন্য ও বাড়িতে রয়েছে, আমি সকাল সকাল বেরিয়ে পড়ি। তো চলো একবার বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। ওই যে ওরা আসছে পেছনে, পাগলি পাগলি হয়ে গেছে, মুখটা এখন কালো দেখা যাচ্ছে। ঠিক আছে চলো একবার বাড়িতে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো আমরা বাড়িতে এসে বাড়িতে চলে এসেছি। বাড়িতে চলে এসে এত শরীরটা ক্লান্ত হয়ে গেছে যে আর ভিডিও করাই হয়নি। দেখো সবাই শুয়ে রয়েছে, মা এদিকে শুয়ে পড়েছে, সবাই এদিকে শুয়ে পড়েছে বাবু। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, প্লিজ সাবস্ক্রাইব করো। দেখাচ্ছি তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।